আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে আসলাম আমরা ব্রাহ্মণবাড়িয়াতে। আমাদের এখানে কাজ চলতেছে, চলমান কাজ। আসলে আমরা কাজের সিস্টেম কাউকে আজ পর্যন্ত দেখাই না যে সাইটে আমাদের কাজ কিভাবে চলে। তো এখানে এখন বাজে রাত প্রায় সাড়ে আটটা। তো এখন আমরা ভিডিও করতেছি সরাসরি। তো আমাদের কাজ যে চলমান, কি কি কাজ হচ্ছে আপনাদেরকে যদি একটু দেখাই। এখানে মূলত আমাদের সিঁড়ির রেলিং, হ্যাঁ, গোল্ডেন কলর ডিজাইনের ডবল বর্ডারের সাড়ে তিন ফিট হাইটের যে সিঁড়ির রেলিং, ওই সিঁড়ির রেলিং এর কাজ এখানে আমাদের চলতেছে এই বাড়িতে। বাড়ির মালিক হচ্ছেন ফজলু ভাই, উনি কাতার প্রবাসী, ওনার বাড়ি সরাইল, ব্রাহ্মণবাড়িয়া সরাইল। আজকে সকালে আমরা এখানে আসছি, আইসে এখানে কাজ শুরু করেছি। তো এখানে সিঁড়ির রেলিং ডবল বর্ডারের ওয়ান পয়েন্ট ফাইভের এখানে তৈরি করা। আর এই যে দেখতেছেন সিঁড়ির মালগুলো এখানে বিছানো আছে। আসলে ছড়াই ছিটায় কাজ চলতেছে আমাদের, পুরো ছড়াই ছিটায় এখানে কাজ চলতেছে মাশাআল্লাহ। কাজ করার সময় কিন্তু বাড়িতে এই অবস্থায় থাকে। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে বারান্দার কাজ চলতেছে। আপনাদের যদি একটু দেখাই, আমাদের এখানে একটি গেট, সুন্দর একটি গেট আমাদের এখানে চলতেছে কাজ। আহ এটা আসলে দিনের বেলার যে ভিডিওটা, ওটা আমি আপনাদের দেখাবো। এখন রাত হয়ে গেছে। ওই যে বারান্দা এই সাইডে একটা, আর এই সাইডে একটি। রাতের বেলার ভিডিও আর কত ভালো হবে ইনশাল্লাহ। দিনের বেলা আপনাদেরকে শুক্রিয়া ভাই, আলহামদুলিল্লাহ। বাতি জ্বালায় দেওয়াতে ভালো লাগতেছে, তাও খুব সুন্দর একটা ভিডিও আসতেছে। গোল্ডেন রোহিতন ডিজাইনের যে বারান্দার গ্রিল, এই গ্রিলগুলো এখানে আমরা ফিটিং করেছি বাইরে। এখানে এই যে আমাদের মালগুলো এখানে আমরা রাখছি, কারণ এই মালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা এক্সট্রা বেশি নিয়ে আসি যেন আমাদের কোনো মাল শর্ট না পড়ে। তো আমাদের এখানে কোনো মালই শর্ট পড়ে নাই, আলহামদুলিল্লাহ, মাল অতিরিক্ত আছে। আর এই যে গেটটা দেখতে পাচ্ছেন, খুবই মজবুত একটি গেট, বর্তমান সময়ের সব থেকে মজবুত গেট। এই গেটের ভিতরে কোনো ধরনের আপনার ফিটিংসের কোনো মাল নাই। যেমন ফিটিংসের আইটেম কোনটা বলে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে গোল্ডেনের মাল বলতেছেন, এই যে এটা ফিটিংসের আইটেম, আওয়াজটাই কিন্তু পাতলা। এই যে বলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফিটিংসের মাল। হ্যাঁ, তো এই ধরনের কোনো ফিটিংস এই গেটের কোথাও আমরা ইউজ করি নাই, যার ফলে গেটটা অনেক মজবুত। আর গেটের ভিতরে যে আমরা গ্যাপ দিছি, মাত্র এক ইঞ্চি গ্যাপ দিয়েছি। আর এই গেটের ভিতরে আমরা যে গ্যাপ দিছি, মাত্র সোয়া ইঞ্চি গ্যাপ অথবা দেড় ইঞ্চি গ্যাপ দিয়ে আপনারা করতে পারবেন। অনেক পাতলা পাতলা ডিজাইনের মধ্যে অনেক শক্তপোক্ত একটি মজবুত গেট। আপনারা এই ধরনের গেট আপনার বাড়ির জন্য আপনারা নিতে পারবেন। আর এই যে দেখছেন কত সুন্দর লাগতেছে বারান্দার গ্রিল। আসলে বর্তমান সবার জনপ্রিয় এই গ্রিলটা, রোহিতন ডিজাইনের গ্রিল, আমাদের কাছে খুবই ভালো লাগে। যার কাছে ভালো লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন এই গ্রিলগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো দর্শক বন্ধুরা, আরেকবার একটু দেখাই যে ভিতরের কাজগুলো যেভাবে হচ্ছে। আলোর মধ্যে একরকম দেখা যায়, আলোর বাইরে এই যে দেখেন, এই যে ফজলু ভাই আর আমি, আমরা দুইজন না উনি কাতার থেকে আসছে, ওই কাতার থেকে আসছে তো ইনশাল্লাহ কাজ ভালো লাগছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। জি জি আমি জি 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 ইনশাল্লাহ ভালো।
কালকে সকালে কিন্তু ভালো ভালো কথা কইবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যারা করবে না আসেন, অসুবিধা নেই।
আচ্ছা
আলামিন ভাই ভালো মানুষ।
ঠিক আছে, এখানে আমাদের রাত্রেবেলা আসলে আমাদের কাজ এখন চলমান, আমরা পরবর্তীতে সুন্দর একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।